রাজ্যে শান্তিপূর্ণ পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়ে ভোটার, নির্বাচন কমিশন, প্রশাসন সর্বোপরি দলীয় কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানালেন প্রদেশ বিজেপি মুখপাত্র। দলীয় প্রার্থীদের জয়ের ব্যাপারে আশা ব্যক্ত করলেন সুব্রত চক্রবর্তী।
পূর্ব ঘোষণা মতো বৃহস্পতিবার অনুষ্ঠিত হল রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এদিন সকাল সাতটা থেকে শুরু হয় ভোট গ্রহণ। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া পঞ্চায়েত নির্বাচন নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এই পরিস্থিতিতে রাজ্যে শান্তিপূর্ণভাবে উৎসবের মেজাজে পঞ্চায়েত ভোট হয়েছে বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ দলমত নির্বিশেষে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য সকাল থেকে সম্পূর্ণ উৎসবের মেজাজে নিরাপদে ভোটদান প্রয়োগ করছেন, গণতন্ত্রকে সমৃদ্ধ করছেন, সুসংহত করছেন, শক্তিশালী করছেন তাদের অধিকার প্রয়োগের মাধ্যমে। তার জন্যে এই নির্বাচনী প্রক্রিয়ায় রাজ্যের সাধারণ মানুষ যেভাবে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং গণদেবতাদের আমাদের নমস্কার জানাই।
এছাড়া ভোটার সহ নির্বাচনের কাজে নিযুক্ত সমস্ত দপ্তর, সর্বোপরি সংবাদ মাধ্যমের কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন সুব্রতবাবু। এছাড়া প্রতিটি ক্ষেত্রে বিজেপি প্রার্থীরা জয়লাভ করবে বলে আশা ব্যক্ত করলেন সুব্রত চক্রবর্তী।
যে সংগঠিত হয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত, তাদের সকলের কাছেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি রাজ্যের মানুষ তার আগের পঞ্চায়েতের যে কাজকর্ম হয়েছে এবং একটা সুষ্ঠু পঞ্চায়েত পরিচালন ব্যবস্থা মানুষ দেখেছেন যে জনগণের জন্য পঞ্চায়েত কি করে কাজ করে, দল মতের ঊর্ধ্বে উঠে পঞ্চায়েত কি করে কাজ করে, সেই নিরিখে এবারও ভোট প্রয়োগ করেছেন, ভোট দান করেছেন, সেটা আমরা বিশ্বাস করি এবং প্রত্যেক ক্ষেত্রেই ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করবেন এই বিষয়ে আমরা সম্পূর্ণ আশাবাদী।
শাসক দলের মতে রাজ্যে উৎসবের মেজাজে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে এবং দলীয় প্রার্থীদের জয়ের ব্যাপারে দলীয় শীর্ষ নেতৃত্ব আশাবাদী। Bureau report, News Vanguard.